নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের এমন এক গল্প শোনাব যা আপনাদের মনে এক গভীর রেখাপাত করবে। এই গল্পটি আমাকে এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। তিনি চাননি তার পরিচয় প্রকাশ হোক, কিন্তু তার এই অব্যক্ত আবেগ, এই নিষিদ্ধ প্রেমের কাহিনী তিনি সকলের সাথে ভাগ করে নিতে চেয়েছেন। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার নাম মালবিকা, বছর 30-এর এক সাধারণ বাঙালি নারী। স্বামী, সংসার, সন্তান সবকিছু নিয়েই আমার জীবন। কিন্তু জীবনের এই সহজ সরল ছন্দের মাঝে কখন যে এক ঘোর লাগা সুর বেজে উঠেছিল তা নিজেও টের পাইনি। আমার স্বামী অয়ন তার ব্যবসার কাজে প্রায়ই বাইরে থাকত। সে তার এক বন্ধুর সাথে খুব ঘনিষ্ঠ ছিল, যার নাম রিকি। রিকির বাবা মিস্টার সেন ছিলেন অয়নের বাবার পুরনো বন্ধু। সম্পর্কে তারা ছিলেন একে অপরের ছোটবেলার বন্ধু। রিকি আমার স্বামীর বন্ধু, আমাদের বাড়িতে আসত প্রায়ই। কিন্তু আমার মন কেড়ে নিয়েছিল রিকি নয়, রিকির ছোট ভাই। ছোট ভাই, হ্যাঁ, নামটা থাক না আজ গোপন। সে রিকির চেয়ে কয়েক বছরের ছোট। আমার স্বামী যখন রিকির সাথে গল্প করত, তখন সে চুপচাপ বসে থাকত এক কোণে, কিন্তু তার ওই শান্ত ভাবুক দৃষ্টি আমার চোখে পড়ত। প্রথম প্রথম নিছক কৌতূহল ছিল, কিন্তু ধীরে ধীরে সেই কৌতূহল এক গভীর আকর্ষণে পরিণত হল। সে যখন আমার দিকে তাকাত, মনে হতো আমার সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে যেত। তার চোখগুলো ছিল গভীর, যেন সমুদ্রের অতল গহ্বর। সেই চোখে আমি খুঁজে পেতাম এক অজানা শান্তি, এক নিবিড় আশ্রয়। একদিন অয়ন বাড়ির বাইরে ছিল। রিকি এসেছিল কিছু দরকারি কথা বলতে, সাথে তার ভাইও এসেছিল। হঠাৎ করে রিকি ফোন পেয়ে তাকে বাইরে যেতে হল। সে খুব তাড়া ছিল। আমার স্বামীর বন্ধু রিকি তার বাবাকেও বলতো, বাবা, তুমি আমার এই ছোট ভাইয়ের দিকে খেয়াল রেখো। সেই সূত্রে আমার স্বামীর বাবার বন্ধু মিস্টার সেন, অর্থাৎ রিকির বাবার, তার বন্ধুর অর্থাৎ আমার স্বামীর বাবার বাড়িতে আসতেন মাঝে মাঝে, আর তখনই তার এই ছোট ভাইটিও আসত। আমার স্বামীর বন্ধুর, রিকির বাবার, মিস্টার সেনের বন্ধু অর্থাৎ আমার স্বামীর বাবার বাড়িতে সেই ছোট ভাইটি যখন আসত, তখন এক অদ্ভুত আকর্ষণ তৈরি হতো। আমি জানতাম এটা অন্যায়, এটা সমাজের চোখে পাপ। আমার স্বামী অয়ন আমাকে কতটা ভালোবাসে তা আমি জানি, কিন্তু এই টান, এই আকর্ষণ আমি উপেক্ষা করতে পারছিলাম না। আমার মনে হতো এ যেন এক নিষিদ্ধ ফল, যার স্বাদ নেওয়া বারণ, কিন্তু তার গন্ধ আমাকে পাগল করে তুলছে। সেদিন রিকি চলে যাওয়ার পর আমি আর তার ভাই বাড়িতে একা। চারিদিকে নিস্তব্ধতা। ঘরের ঘড়ির টিকটিক শব্দ যেন অস্বাভাবিক রকমের জোরে শোনা যাচ্ছে। আমি তখন রান্নাঘরে কিছু ফল কাটছিলাম। হঠাৎ সে এসে দাঁড়ালো আমার পেছনে। আমার পিঠে তার নিঃশ্বাস লাগল। আমার শরীরের প্রতিটি লোমকূপ যেন জেগে উঠল। আমি চমকে উঠলাম, কিন্তু সরে গেলাম না। আমার হাত থেমে গেল। সে আমার কান অবধি ফিসফিস করে বলল, মালবিকা দিদি, আপনার হাতে কি লাগছে?
তার গলার স্বর যেন ভেজা মাটির মতো, শান্ত কিন্তু গভীর। আমি কোনো মতে বললাম, না, কিছু না। কিন্তু আমার ভেতরটা তখন তোলপাড়। তার স্পর্শ, তার নৈকট্য আমাকে সম্মোহিত করে তুলছিল। সে আমার কাঁধে হাত রাখল। সেই আলতো স্পর্শে আমার সারা শরীর কেঁপে উঠল। আমি চোখ বন্ধ করে ফেললাম। মনে হলো সময় এখানেই থেমে যাক, আমি আর কোনোদিন এই মুহূর্ত থেকে বের হতে না চাই। পরের দিনগুলো ছিল এক নতুন উন্মাদনা। অয়ন যখন থাকত না, তখন সে আসত। আমরা আমাদের কথা লুকিয়ে রাখতাম। অয়নের বন্ধু রিকি এবং তার বাবা মিস্টার সেন, তারা কেউই জানতেন না তাদের অজান্তেই এক নিষিদ্ধ প্রেমের জন্ম নিচ্ছে। আমাদের দেখা হতো খুব গোপনে। আমাদের ভালোবাসা ছিল অন্ধকারের আড়ালে, ভোরের আলোর ভয়ে। তবুও সেই লুকোচুরি খেলাতেই ছিল এক অন্যরকম রোমাঞ্চ। একবার অয়ন যখন বাড়ির বাইরে, আমরা বসেছিলাম ব্যালকনিতে। মালাম ছিল গভীর। নিঃশব্দে আমাদের আঙুলগুলো একে অপরকে ছুঁয়ে গেল। একটা বিদ্যুৎ প্রবাহ খেলে গেল আমাদের শরীরে। আমি তার দিকে তাকালাম, তার চোখে গভীর আবেগ। সে আমার হাতটা ধরল। তার হাতের স্পর্শে যেন সমস্ত দ্বিধা, সমস্ত ভয় উধাও হয়ে গেল। সে আমার দিকে একটু একটু করে এগিয়ে এলো। আমার হৃদস্পন্দন তখন বন্য ঘোড়ার মতো ছুটছে। ওর নিঃশ্বাস আমার মুখে লাগছিল, আমার ঠোঁট ওর ঠোঁটের খুব কাছে। আমি যেন শ্বাস বন্ধ করে অপেক্ষা করছিলাম। আর ঠিক সেই মুহূর্তে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। আমার স্বামী অয়ন ফিরে এসেছে। আমাদের মুহূর্ত ভেঙে খান খান হয়ে গেল। সে দ্রুত হাত সরিয়ে নিল। আমিও যেন পাথর হয়ে গেলাম। অয়ন ঘরে ঢুকে আমাকে প্রশ্ন করল, কে এসেছিল? আমি কোনো মতে বললাম, কেউ না, বোধহয় ভুল করে কড়া নেড়েছে। অয়ন আমার মুখের দিকে তাকিয়ে রইল। তার চোখে ছিল সন্দেহের ছায়া। আমি জানি এই লুকোচুরি বেশিদিন চলবে না, কিন্তু এই নিষিদ্ধ প্রেম আমাকে এমনভাবে গ্রাস করেছে যে আমি আর পিছন ফিরতে পারছি না। আমাদের ভালোবাসা যেন এক গভীর ঘূর্ণি, যেখানে একবার ঢুকলে আর বের হওয়া যায় না। আর এই ঘূর্ণির টানেই আমাদের প্রতিটি গোপন অভিসার, প্রতিটি নিষিদ্ধ মুহূর্ত আমাদের আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছিল। ভয় ছিল, কিন্তু সেই ভয়ের আড়ালে ছিল এক অনির্বচনীয় আনন্দ। ভালোবাসা ছিল, কিন্তু সেই ভালোবাসা ছিল বিশ্বাসের খেলাপ। একদিন আমরা আমাদের গোপন আস্থানায় দেখা করেছিলাম। সেদিন অয়ন শহরে ছিল না। ঘরটা ছিল অন্ধকার, শুধু চাঁদের আলো এসে পড়ছিল জানালায়। তার চোখে আমি আমার সবটুকু ভালোবাসা খুঁজে পাচ্ছিলাম। সে আমার দিকে এগিয়ে এলো। আমাদের ঠোঁট আবার একে অপরের স্পর্শে। এইবারের স্পর্শে কোনো দ্বিধা ছিল না, কোনো ভয় ছিল না, শুধু ছিল তীব্র আবেগ।
নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের এমন এক গল্প শোনাব যা আপনাদের মনে এক গভীর রেখাপাত করবে। এই গল্পটি আমাকে এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। তিনি চাননি তার পরিচয় প্রকাশ হোক, কিন্তু তার এই অব্যক্ত আবেগ, এই নিষিদ্ধ প্রেমের কাহিনী তিনি সকলের সাথে ভাগ করে নিতে চেয়েছেন। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে।
আমার নাম মালবিকা, বছর 30-এর এক সাধারণ বাঙালি নারী। স্বামী, সংসার, সন্তান সবকিছু নিয়েই আমার জীবন। কিন্তু জীবনের এই সহজ সরল ছন্দের মাঝে কখন যে এক ঘোর লাগা সুর বেজে উঠেছিল তা নিজেও টের পাইনি। আমার স্বামী অয়ন তার ব্যবসার কাজে প্রায়ই বাইরে থাকত। সে তার এক বন্ধুর সাথে খুব ঘনিষ্ঠ ছিল, যার নাম রিকি। রিকির বাবা মিস্টার সেন ছিলেন অয়নের বাবার পুরনো বন্ধু। সম্পর্কে তারা ছিলেন একে অপরের ছোটবেলার বন্ধু। রিকি আমার স্বামীর বন্ধু, আমাদের বাড়িতে আসত প্রায়ই। কিন্তু আমার মন কেড়ে নিয়েছিল রিকি নয়, রিকির ছোট ভাই। ছোট ভাই, হ্যাঁ, নামটা থাক না আজ গোপন। সে রিকির চেয়ে কয়েক বছরের ছোট। আমার স্বামী যখন রিকির সাথে গল্প করত, তখন সে চুপচাপ বসে থাকত এক কোণে। কিন্তু তার ওই শান্ত ভাবুক দৃষ্টি আমার চোখে পড়ত। প্রথম প্রথম নিছক কৌতূহল ছিল, কিন্তু ধীরে ধীরে সেই কৌতূহল এক গভীর আকর্ষণে পরিণত হল। সে যখন আমার দিকে তাকাত, মনে হতো আমার সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে যেত। তার চোখগুলো ছিল গভীর, যেন সমুদ্রের অতল গহ্বর। সেই চোখে আমি খুঁজে পেতাম এক অজানা শান্তি, এক নিবিড় আশ্রয়। একদিন অয়ন বাড়ির বাইরে ছিল। রিকি এসেছিল কিছু দরকারি কথা বলতে, সাথে তার ভাইও এসেছিল। হঠাৎ করে রিকি ফোন পেয়ে তাকে বাইরে যেতে হল। সে খুব তাড়া ছিল। আমার স্বামীর বন্ধু রিকি তার বাবাকেও বলতো, বাবা, তুমি আমার এই ছোট ভাইয়ের দিকে খেয়াল রেখো। সেই সূত্রে আমার স্বামীর বাবার বন্ধু মিস্টার সেন, অর্থাৎ রিকির বাবার, তার বন্ধুর অর্থাৎ আমার স্বামীর বাবার বাড়িতে আসতেন মাঝে মাঝে, আর তখনই তার এই ছোট ভাইটিও আসত। আমার স্বামীর বন্ধুর রিকির বাবার মিস্টার সেনের বন্ধু অর্থাৎ আমার স্বামীর বাবার বাড়িতে সেই ছোট ভাইটি যখন আসত, তখন এক অদ্ভুত আকর্ষণ তৈরি হতো। আমি জানতাম এটা অন্যায়, এটা সমাজের চোখে পাপ। আমার স্বামী অয়ন আমাকে কতটা ভালোবাসে তা আমি জানি, কিন্তু এই টান, এই আকর্ষণ আমি উপেক্ষা করতে পারছিলাম না। আমার মনে হতো এ যেন এক নিষিদ্ধ ফল, যার স্বাদ নেওয়া বারণ, কিন্তু তার গন্ধ আমাকে পাগল করে তুলছে। সেদিন রিকি চলে যাওয়ার পর আমি আর তার ভাই বাড়িতে একা। চারিদিকে নিস্তব্ধতা। ঘরের ঘড়ির টিকটিক শব্দ যেন অস্বাভাবিক রকমের জোরে শোনা যাচ্ছে। আমি তখন রান্নাঘরে কিছু ফল কাটছিলাম। হঠাৎ সে এসে দাঁড়ালো আমার পেছনে। আমার পিঠে তার নিঃশ্বাস লাগল। আমার শরীরের প্রতিটি লোমকূপ যেন জেগে উঠল। আমি চমকে উঠলাম, কিন্তু সরে গেলাম না। আমার হাত থেমে গেল। সে আমার কান অবধি ফিসফিস করে বলল, মালবিকা দিদি, আপনার হাতে কি লাগছে? তার গলার স্বর যেন ভেজা মাটির মতো, শান্ত কিন্তু গভীর। আমি কোনো মতে বললাম, না, কিছু না। কিন্তু আমার ভেতরটা তখন তোলপাড়। তার স্পর্শ, তার নৈকট্য আমাকে সম্মোহিত করে তুলছিল। সে আমার কাঁধে হাত রাখল। সেই আলতো স্পর্শে আমার সারা শরীর কেঁপে উঠল। আমি চোখ বন্ধ করে ফেললাম। মনে হলো সময় এখানেই থেমে যাক, আমি আর কোনোদিন এই মুহূর্ত থেকে বের হতে না যাই।
পরের দিনগুলো ছিল এক নতুন উন্মাদনা। অয়ন যখন থাকত না, তখন সে আসত। আমরা আমাদের কথা লুকিয়ে রাখতাম। অয়নের বন্ধু রিকি এবং তার বাবা মিস্টার সেন, তারা কেউই জানতেন না তাদের অজান্তেই এক নিষিদ্ধ প্রেমের জন্ম নিচ্ছে। আমাদের দেখা হতো খুব গোপনে। আমাদের ভালোবাসা ছিল অন্ধকারের আড়ালে, ভোরের আলোর ভয়ে। তবুও সেই লুকোচুরি খেলাতেই ছিল এক অন্যরকম রোমাঞ্চ। একবার অয়ন যখন বাড়ির বাইরে, আমরা বসেছিলাম ব্যালকনিতে। মালাম ছিল গভীর। নিঃশব্দে আমাদের আঙুলগুলো একে অপরকে ছুঁয়ে গেল। একটা বিদ্যুৎ প্রবাহ খেলে গেল আমাদের শরীরে। আমি তার দিকে তাকালাম, তার চোখে গভীর আবেগ। সে আমার হাতটা ধরল। তার হাতের স্পর্শে যেন সমস্ত দ্বিধা, সমস্ত ভয় উধাও হয়ে গেল। সে আমার দিকে একটু একটু করে এগিয়ে এলো। আমার হৃদস্পন্দন তখন বন্য ঘোড়ার মতো ছুটছে। ওর নিঃশ্বাস আমার মুখে লাগছিল, আমার ঠোঁট ওর ঠোঁটের খুব কাছে। আমি যেন শ্বাস বন্ধ করে অপেক্ষা করছিলাম। আর ঠিক সেই মুহূর্তে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। আমার স্বামী অয়ন ফিরে এসেছে। আমাদের মুহূর্ত ভেঙে খান খান হয়ে গেল। সে দ্রুত হাত সরিয়ে নিল। আমিও যেন পাথর হয়ে গেলাম। অয়ন ঘরে ঢুকে আমাকে প্রশ্ন করল, কে এসেছিল? আমি